আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের কিছু কথা বলবো বাংলাদেশে বর্তমানে যারা সহিংসতা করছেন তাদের উদ্দেশ্যে। আমার সবার প্রতি আহ্বান থাকবে যে এইটাই যে বাংলাদেশ স্বাধীন হচ্ছে এই কারণে না যে বাংলাদেশের মানুষের স্বাধীনতা থাকবে না, বাংলাদেশের মানুষের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য স্বাধীন করা হয়েছে। যারা স্বাধীন করেছে তাদেরকে লাখো সালাম, এবং যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আপনারা যারা সহিংসতা করতেছেন এর থেকে বিরত থাকুন, কারণ যদি কেউ অন্যায় করে থাকে, যদি কেউ ভুল করে থাকে, তার দেশে আইন আছে, প্রশাসন আছে, আস্তে আস্তে ধারাবাহিকভাবে তাদেরকে আইনের আওতায় বিচার করা হবে। তার মানে এই না আপনারা জ্বালাও পোড়াও ভাঙচুর ইচ্ছা মতো যা খুশি করবেন, এটা দেশের ক্ষতি হচ্ছে। কারণ আপনি যদি বাংলাদেশকে ভালোবাসেন তাহলে এই ধরনের সহিংসতা থেকে আপনারা বিরত থাকুন। কারণ আপনি দেশ স্বাধীন হয়েছে সেই সুযোগে যে আপনি পুরনো কোনো আক্রোশ বা এই সেই এগুলো মেটানোর জন্য দেশ স্বাধীন করা হয়নি, বা এই ছাত্ররা এই জন্য আন্দোলন করেনি, যারা শহীদ হয়েছে দেশ স্বাধীন করার জন্য তারা এই কথা বলে যায়নি যে আমরা যদি দেশ স্বাধীন করতে পারি তার মানে এই না যে আমরা সহিংসতা গড়ে তুলবো, এটা করবো সেইটা করবো ইচ্ছা মতো। এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন। আর আমি দৃষ্টি আকর্ষণ করতেছি ছাত্র সমাজে যারা সমন্বয়ক ছিলেন এবং যারা এই যথেষ্ট ভূমিকা পালন করছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। এই জানমাল নিরাপত্তার বর্তমানে দায়িত্ব আপনাদের, প্রশাসনের সাথে সাথে আপনাদেরকে যথেষ্ট যেভাবে দেশ স্বাধীন করেছেন সেভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করবেন। কারণ বাংলাদেশের মানুষ স্বাধীনতা চেয়েছে, বাংলাদেশের মানুষ কোনো ধরনের সহিংসতা চায় না, বাংলাদেশের মানুষের তার অধিকার চাচ্ছে। কারণ একটা মানুষ ভুল করতেই পারে, কোনটা যে দল করলে দলের জন্য একটু দলের গুণগান, দলের জন্য একটু চামচামি, এটা করবেই স্বাভাবিক। তার মানে এই না যে সে আওয়ামী লীগ করেছে সেই ক্ষেত্রে তাকে দেশে রাখা যাবে না, দেশ থেকে তাড়িয়ে দিতে হবে। দেশটা সবার, দশটা দেশটা এ কারো ছাত্রদেরও একার না, কোনো আওয়ামী লীগের একার না, বিএনপির একার না, অন্য অন্য জামায়াত হেফাজত যারা যারা কারো একার দেশ না, দেশ আমাদের সবার। সেই জিনিসটা মাথায় রেখে আপনারা কাজ করবেন, কখনোই নোংরা কাজ কম করবেন না যে দেশের ক্ষতি হবে, মানুষের সেই স্বাধীনতা কেড়ে নেওয়া হবে। প্রত্যেকটা মানুষ স্বাধীনভাবে বাঁচতে চাইবে, স্বাধীনভাবে বাঁচতে চায়, স্বাধীনভাবে চলাফেরা করতে চায়, সেই অধিকার থেকে কাউকে বঞ্চিত করবেন না। কেউ যদি দলের জন্য চামচামি একটু করে থাকে তার মানে এটা না আপনি যে দল করেন আপনি সেই দলের জন্য চামচামি করছেন বা করবেন, আর তারাও সেই দল করছে বিধায় সেই দলের জন্য একটু কথা বা একটু চামচামি, দলের গুণগান গাইবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো আমরা সবসময় এই স্বাধীনতার পক্ষে ছিলাম, স্বাধীনতার পক্ষে আছি। যারা বর্তমানে দায়িত্বশীল অবস্থায় দায়িত্বশীল নেতৃত্ব দিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে গেছেন, এই স্বাধীনতা অর্জন করতে পারছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনাদেরও দায়িত্ব সেনাবাহিনীর সাথে সাথে বা অন্যান্য প্রশাসনের সাথে সাথে আপনারা সহযোগিতা করে সব কিছু নিয়ন্ত্রণে রাখবেন। এবং যে অন্য অন্য জাতি যারা সনাতন ধর্ম অন্য অন্য জাতি যারা আছেন তাদেরকেও যেন যথেষ্ট সেফটি দেওয়া হয়, তাদের যেন কোনো ধরনের জানমালের ক্ষতি না হয়, এটা আমি দৃষ্টি আকর্ষণ করব, যাতে করে আপনারাও সেই আওয়ামী লীগের মতো যে দেশে স্বাধীনতা ছিল না, দেশে অরাজকতা, এই কথা যেন, এই গুজব বা এই বাস্তবতা যেন না ছড়ায়। যেটা সঠিক, যেটা ন্যায্য, প্রত্যেকটা মানুষের তার ন্যায্য আদায়, ন্যায্য অধিকার দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি ভিডিওটা সবাই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন, সবাইকে এই ভিডিওটা শোনার মতো সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।